নমস্কার বন্ধুরা, আজকে আমি তেঁতোর ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে কাঁচা মুগ ডাল দিয়ে উচ্ছে আর লাউ দিয়ে আমি তেঁতোর ডালের রেসিপি শেয়ার করব। আমি উচ্ছে আর লাউ দিয়ে তেঁতোর ডালটা বানাবো। আপনারা চাইলে শুধু উচ্ছে দিয়েও এই তেঁতোর ডালটা বানিয়ে নিতে পারেন। তেঁতোর ডালটা বানানোর জন্য এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। আপনারা মুগ ডালের পরিবর্তে মটর ডাল দিয়েও কিন্তু করতে পারেন। এবার আমি এখানে মুগ ডালটা ভাজার কোনো দরকার নেই, মুগ ডালটা ধুয়ে নিলেই হবে। আমি পরিষ্কার করে মুগ ডালটা ধুয়ে নিয়ে আসব। এই গরমে কিন্তু এই তেঁতোর ডালটা খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। এখানে আমি ডালটা সিদ্ধ করার জন্য জল নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে জলটাকে গরম হতে দেবো। জলটা গরম হতে হতে আমি ডালটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। এটা কিন্তু কাঁচা মুগ ডাল দিয়েই করতে হবে। দেখুন বন্ধু, জলটা গরম হয়ে গেছে। এবার ডালটা আমি ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। দেখুন বন্ধু, আমি ডালটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি ডালে দেওয়ার জন্য উচ্ছে নিয়ে নিয়েছি। আমি উচ্ছে দিচ্ছি, আপনারা চাইলে করলাও দিতে পারেন। এখানে উচ্ছেগুলোকে কেটে আমি বিচিগুলো ফেলে দিয়েছি। আর এখানে আমি কিছুটা লাউ নিয়ে নিয়েছি, লাউগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি তেঁতোর ডালের রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখুন বন্ধু, ডালটা ফুটে গেছে। এই যে সাইডের যে ফেনাগুলো, এই ফেনাগুলোকে আমি ফেলে দেবো, কেন এই ফেনার মধ্যে কিন্তু অনেক সময় অনেক নোংরা থাকে, ডাল যতই আমরা ধুয়ে দিই না কেন। এবার ডালটাকে আমি সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে। দেখুন হাতে টিপলে সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে গলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন। এবার আমি দিয়ে দেবো লাউটা। যে লাউটা কেটে আমি ধুয়ে রেখেছিলাম, আমি লাউ দিয়ে করছি, আপনারা লাউ ছাড়াও কিন্তু এই তেঁতোর ডালটা বানিয়ে নিতে পারেন। আমার শাশুড়ি মা যেভাবে তেঁতোর ডালটা বানাতো আমি সেইভাবেই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি।
এবার লাউটা আর ডালটা সিদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, ডালটা আর লাউটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডাল খুব সিদ্ধ করে ফেলবেন না, একটু গোটা গোটা রাখবেন। খুব সিদ্ধ হয়ে গেলে কিন্তু যে কোনো ডালই খেতে ভালো লাগে না। এবার এটাকে আমি নাবিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধু, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে, আমি তেলও দিয়ে দিয়েছি। এবার উচ্ছের মধ্যে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না উচ্ছে, একটুখানি কাঁচা কাঁচা রাখবেন। এটা কিন্তু তেতোর ডাল বললেও তেতোর ডাল কিন্তু বলে, কিন্তু এটা কিন্তু খুব তেতো লাগে না, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। এই গরমের মধ্যে এরকম ডাল যদি থাকে তাহলে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত এই ডাল দিয়েই খেয়ে নেওয়া যাবে। এবার উচ্ছেটাকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, উচ্ছেটা এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটা কিন্তু দিতেই হবে। দিয়ে দেবো সর্ষে। রাঁধুনি সর্ষেটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা। এবার আদাটা একটুখানি ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ডালের মধ্যে একটু জল অ্যাড করে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি জল অ্যাড করে দেবো। আপনারা যতটা পাতলা করতে চান সেই বুঝে এখানে জল অ্যাড করবেন, আর অবশ্যই গরম জল অ্যাড করবেন, ঠান্ডা জল অ্যাড করবেন না, তাহলে কিন্তু এখানে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এবার উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। এবার এটাকে আমি মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। ডাল সম্বার দেওয়ার পরে যত ফোটাবেন স্বাদটা কিন্তু তত ভালো আসবে। দেখুন বন্ধুরা, তেঁতোর ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আপনারা অবশ্যই এই গরমে বাড়িতে এইভাবে তেঁতোর ডাল বানিয়ে নেবেন গরম ভাতের সঙ্গে দুপুরবেলা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।